সেটা না যতক্ষণ না মানা হচ্ছে ততক্ষণ আমাদের এই অবস্থান চলবে এবং আমরা মনে করি যে আমাদের এই অবস্থানের জন্যই হয়তো আমরা যা যা দাবি রাখতে পেরেছি এর আগে আমাদের আন্দোলনের যা যা দাবি ছিল সেটার জন্যই আমরা অনেক কটা ছোট ছোট জয় পেয়েছি এবং আমরা বিশ্বাস করি যে আমাদের এই অবস্থান এই শান্তিপূর্ণ অবস্থান সেটাতেই আমাদের এই দারু পরিপূর্ণ হবে এবং সবাইকে জানাচ্ছি জড়ো হোক এর আগে যেটা মিছিল হয়েছে সারা শহর জুড়ে সেখানে আমরা রোড জ্বর বৃষ্টি কোনো কিছুরই মানিনি আজকেও আমরা মানব না আজকেও আমরা সবকিছুর উঠে উঠে আমাদের আন্দোলন চালিয়ে যাব লালবাজার অভিযান এই লাল অভিযানের উদ্দেশ্য ছিল তার পদত্যাগের ব্যাপারে কিন্তু আমরা যখন মিছিল শুরু করি তখন পুলিশের পক্ষ থেকে জানানো হয় যদি আপনারা শান্তিপূর্ণ মিছিল করেন তাহলে আমরা ভেবে দেখছি আপনাদের হয়তো বিবেকাঙ্গুল স্ট্রিট বা টেন্টিং স্ট্রিটের ক্রসিং পর্যন্ত যেতে দেবে বিগত কিছুদিন ধরে আমরা যতগুলো মিছিল করেছি যতগুলো কর্মসূচি করেছি আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছি সেখানে কোন রকম কোন বিশৃঙ্খলার পরিচয় আমরা দিইনি আমরা নিজেদের দায়িত্বে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের অভিযান আমাদের মিছিল আমাদের সমস্ত কর্মসূচি করেছি সমস্ত রাজনীতির Terima kasih telah <laughs> menonton!